আবদুল মুত্তালিব যখন হারেস নামক মাত্র একটি পুত্র সন্তানের জনক, তখন তিনি স্বপ্নে দেখেন কেউ একজন তাকে জমজম কূপের স্থান দেখিয়ে দিয়ে তা পুনরায় খনন করার আদেশ দিচ্ছেন। স্বপ্নের আদেশ অনুসারে আবদুল মুত্তালিব তার সন্তান হারেস ও গর্ত খননের উপকরণ সহ যথাস্থানে গিয়ে গর্ত খনন করতে থাকেন। তারপর খননের এক পর্যায়ে জমজম আবিষ্কৃত হয় এবং পানি বের হতে থাকে। মুত্তালিব আনন্দে আত্মহারা হয়ে উচ্চস্বরে তাকবীর দেন। তার তাকবীর শুনে কুরাইশরা জানতে পারল আবদুল মুত্তালিব জমজম কূপ আবিষ্কার করেছে। তারা সবাই একত্রিত হয়ে আব্দুল মুত্তালিবের কাছে দাবি জানালো, হে আব্দুল মুত্তালিব, এই কূপ আমাদের সবার, তোমার একার নয়, কারণ এই কূপ আমাদের পিতা ইসমাইলের, সুতরাং এতে আমাদেরও অংশগ্রহণ করতে দাও। আব্দুল মুত্তালিব বললেন, এই কূপ একমাত্র আমাকে দান করা হয়েছে, সুতরাং এতে আমি কাউকে ভাগ দিতে পারি না। কুরাইশদের অন্যরা আব্দুল মুত্তালিবের সাথে তর্ক বিতর্ক সৃষ্টি করলে সে প্রস্তাব দিল, তোমরা কাউকে এ ব্যাপারে মধ্যস্থতাকারী বানাও। অন্যরা শাম দেশের একজন গণকের নাম প্রস্তাব করল। আব্দুল মুত্তালিব সে প্রস্তাব গ্রহণ করে কুরাইশদের সমস্ত গোত্রের কিছু লোকজন সহ শামের দিকে যাত্রা করল। তারা পাথেয় হিসাবে খাদ্য এবং পানীয় সাথে নিয়েছিল। পথে মরুভূমিতে এসে তাদের অনেকের পানি ফুরিয়ে গেল। পানির অভাবে তারা অবস্থা চরমে পৌঁছালো। তখন আব্দুল মুত্তালিব সহ অনেকেই যাদের কাছে পানি ছিল তাদের কাছে পানি দিয়ে সহযোগিতা করার আবেদন করল, কিন্তু তারা সবাই পানি দিতে অস্বীকার করল। আব্দুল মুত্তালিব তার সাথীদেরকে বললেন, তোমরা সবাই একটি করে গর্ত খনন করো। পানির অভাবে যে মৃত্যুবরণ করবে তাকে তার গর্তে কবর দেয়া হবে। তারা সবাই একটি করে গর্ত খনন করে সে গর্তের কাছে বসে মৃত্যুর প্রহর গুনতে শুরু করল। আব্দুল মুত্তালিব আবার বললেন, কেন আমরা এখানে অযথা বসে বসে মৃত্যুর প্রহর গুনব? শরীরে এখনো শক্তি আছে, তার চেয়ে চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
হয়তো পানির সন্ধান পেতেও পারি। তার কথায় তাদের সবার ভেতরে যেন প্রাণ চাঞ্চল্য শুরু হলো এবং উটের পিঠে উঠে পুনরায় চলা শুরু করল। মহান আল্লাহর অসীম কুদরতে আব্দুল মুত্তালিব তার উটকে প্রস্তুত করলেন যাত্রার জন্য এবং তিনি পা উঠাতেই তার পায়ের নিচে থেকে সুমিষ্ট পানির ঝর্ণা প্রবাহিত হলো। আব্দুল মুত্তালিব তার সাথীরা আনন্দে তাকবীর দিতে লাগলো। যারা ক্ষণপূর্বে পানি দিতে অস্বীকার করেছিল, আব্দুল মুত্তালিব তাদেরকে ডেকে বললেন, তোমরা এসো, পানি পান করো এবং পাত্র ভরে নিয়ে যাও। তারা এসে তৃপ্তি ভরে পানি পান করল এবং বিনয় বিগলিত কণ্ঠে বলল, স্বয়ং আল্লাহ আমাদের বিরুদ্ধে তোমার পক্ষে রয়েছেন। তিনি তোমাকে এই মরুভূমিতে যখন পানি দান করেছেন, তাহলে তিনি তোমাকে জমজম দান করেছেন। সুতরাং জমজম নিয়ে আর কোনো বিরোধ নেই। ওই জমজম তোমার দখলেই থাকবে। এখন আর গণকের কাছে যাওয়া নয়, চলো আমরা মক্কায় ফিরে যাই। এভাবে তারা গণকের কাছে না যেয়ে মক্কায় ফিরে এসেছিল। হাজিদেরকে পানি পান করানো ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দায়িত্ব মুত্তালিব জীবিত থাকা পর্যন্ত পালন করেছেন। তার ইন্তেকালের পরে নবীজির চাচা আবু তালেব এই গুরুত্বপূর্ণ এবং মর্যাদাজনক দায়িত্ব পালন করেছেন। তিনি হাজিদেরকে পানি, শরবত, দুধ ইত্যাদি পান করাতেন। ফলে তার অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ হয়ে পড়েছিল যে তিনি তার ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে মোটা অঙ্কের ঋণ গ্রহণ করেছিলেন। সে ঋণ তিনি কোনোদিনও পরিশোধ করতে পারেননি। পরবর্তীতে ঋণ পরিশোধ করতে না পেরে তিনি জমজম কূপ পানি হাজিদেরকে পান করানোর মর্যাদাজনক দায়িত্ব ভাই আব্বাসকে ছেড়ে দিয়েছিলেন।